আগে তার কথাটা শুনুন, তারপর আমার কথাগুলো শুনে যাবেন প্লিজ।
আমি বৈষম্যের শিকার, বৈষম্যের শিকার। অন্যরা হত্যা মামলায় জামিন পায় আর আমি তিনশো তেইশ ধারায়, যেটার হাইয়েস্ট পানিশমেন্টের চেয়ে বেশি আমার খাটা হয়ে গেছে। হ্যাঁ।
তুমি ব্যারিস্টার সুমন না, তুমি বাটপার সুমন। বাটপার না হলে ওই অতীতের কথাগুলো ভুলে যেতে না, এখনই ভুলে গেছো। যার কোনো দোষ ছিল না তাকে তোমরা দোষী বানিয়ে জেলখানায় ঢুকিয়েছো, যার কোনো অপরাধ ছিল না তাকে তোমরা ফাঁসি দেওয়ার নাম করে হসপিটালে নিয়ে খুন করলে। এগুলা কি তো মানে বাংলার মানুষ ভুলে নাই, কিন্তু তোমরা ভুলে গেছো, কারণ তুমি যে বাটপার, তুমি বাটপার দেখে ভুলে গেছো। আবার বলতেছো যে যারা খুন করছে তারা জামিন পেয়েছে, আমি পাই না। ওই সময় অনেক খুনিরা বুক ফুলিয়ে রাস্তাঘাটে ঘোরাফেরা করেছে, কিন্তু তোমরা তা তোমরা তাদেরকে না ধরে যারা মাথায় টুপি ছিল, কোরআনের পাখি ছিল, তাদেরকে তোমরা বন্দি করে রেখেছো এবং হত্যা করেছো। তুমি বাটপার ভুলে যেতে পারো, কিন্তু বাংলার মানুষ কখনো এটা ভুলবে না, ভোলেনি এবং আজও মনে আছে। দিলার হোসেন সাইদি কান্না করে বলতো যে আমি রাজাকার না, আমি এগুলা জানি না, এগুলো আমি তখন ছিলাম না। কত কান্না করে বলতো, তোমরা মানোনি, তোমরা জোর জুলুম করে তাকে তার উপরে অপবাদ দিয়েছো এবং তাকে অবশেষে জেলখানায় নিয়েছো, বন্দি করেছো, অনেক অত্যাচার করেছো, অবশেষে তাকে কিন্তু হত্যা করে ফেলেছো। এখন দেখো, তুমিও কিন্তু বলতেছো যে আমি অপরাধী না, যারা খুন করেছে তারা জামিন পেয়েছে, আমি পাই নাই। তখনও কিন্তু দেলোয়ার হোসেন সাঈদী আল্লাহর কসম কেটে কান্না করে বলতো যে আমি অপরাধী না, আমি রাজাকার না। তোমরা কিন্তু মানোনি, তাকে নির্মমভাবে হত্যা করেছো এবং তাকে যে নির্যাতন করেছো সেটা কিন্তু বাংলার মানুষ জানে। আর তুমি ব্যারিস্টার দালাল সুমন, তোমার মা শেখ হাসিনার নামে জনতা খারাপ খারাপ কথা বললো, তখন তুমি কি করলে? পাঁচাটা কুকুরের মতো তাকে আগলিয়ে রাখলে, তাকে বাঁচাতে গেলে, জন জনগণের থামাতে গেলে। তুমি যে ব্যারিস্টার সুমন না দালাল, সেটা কিন্তু জনগণ জানে। কিন্তু ব্যারিস্টার সুমন, তুই একটা মাল, বুঝছস? নব্বই টাকা খাইছস, দশ টাকা জনগণরে দিছস, আর ওই দশ টাকা জনগণ পায়া খুশি, আহ আমাদের ব্যারিস্টার সুমন ভাইয়া সেই ভালো, সেই ভালো। কিন্তু তলে তলে যে যে কত কি করছে সেটা কিন্তু জনগণ জানে না। মানে দশ টাকা পায় জনগণ খুশি। বাংলার মানুষ এতটা জঘন্য যে মানে দশ টাকা পেলেই খুশি, মানে ও তো পেয়েছি, কিন্তু কতটা দেশে ক্ষতি যে করেছে ব্যারিস্টার সুমন এবং তার ফ্যাসিবাদী মা কতটা ক্ষতি করেছে সেটা কিন্তু এখন সবাই কিন্তু দেখতেছে এবং বুঝতেছে। এই বাংলার মাটিতে তোমাদের বিচার হবে। তোমার তোমরা যেভাবে দেলোয়ার হোসেন সাঈদীকে হত্যা করেছো সেরকম ভাবে তোমাদেরকে হত্যা করা হবে। টেনশন করো না, আমরা আন্দোলনে নামবো যদি হত্যা তোমাদের না করা হয়। আর যারা তার পক্ষ নেবে আমি মনে করি তারা মুসলমান না, কারণ তারা যদি মুসলমান হতো এরকম একটা ইসলামের শত্রুর পক্ষ নেয় কেমনে নেয় আমি বুঝি না। আসলে আপনারা যারা বোঝেন তারা এই দেলালের পক্ষ নেবেন না, আর যারা আসলে ইসলাম মানেন না এবং যারা মুসলমান না তারাই এই সুমন বাটপাড়ের পক্ষ নেবেন।